কিরে, রাত বিরাতে গিটার বাজাচ্ছিস, প্রেমে টেমে পড়িস নাই তো?
আরে না, এই বোর হচ্ছিলাম তো ভাবলাম একটু টুংটাং করি।
হুম, that's good. কিন্তু তোর চেহারা, তোর ফেসিয়াল এক্সপ্রেশন দেখে তো মনে হচ্ছে না তা। আচ্ছা শোন, তোর এই বয়সে অনেক বন্ধু বান্ধব থাকবে, তুই পার্টি করবি, আড্ডাবাজি করবি, মিংলিং করবি, এটা তো নর্মাল। এবং তোর একটা গার্লফ্রেন্ড থাকবে, এটা তো নর্মাল রে।
তুমি তো জানোই যে আমি মেয়েদের সাথে খুব একটা কেমন জানি আনইজি লাগে।
হুম, আসলে না, তোর জন্য আমার একটু আফসোস হয়। হ্যাঁ, তুই মানে বেড়ে উঠেছিস কোনো মানে নারীর সংস্পর্শ ছাড়া, মেয়েদের কোম্পানি ছাড়া, সেজন্য তোর একটু মেয়েদের উপরে একটু কেমন যেন লাইক একটু গ্যাপ আছে। আমি সেটা আগেও নোটিস করেছি। বাট ইউনো, লাইফে একটা পুরুষ মানুষকে সাকসেসফুল হতে হলে তাকে কিন্তু একজন মেয়ের সংস্পর্শে আসতে হবে, because মেয়েদের একটা কোম্পানি, এনকারেজমেন্ট কিন্তু একটা মানুষকে সাকসেসফুল করে তোলে।
আমি কিভাবে বুঝবো যে কোন মানুষটা আমার পারফেক্ট জীবন সঙ্গিনী বা ভালো পার্টনার হতে পারবে?
হ্যাঁ, এটা অনেক কঠিন প্রশ্ন, কিন্তু বাবা তুই যদি এই কারেক্ট পার্সনের জন্য খুঁজতে থাকিস, তাহলে কিন্তু একসময় দেখবি যে তোর লাইফে অনেক সময় চেঞ্জ হয়ে গেছে, তখন you will not find anybody in your life. So this is the perfect correct time for you to find someone. Hmm Alright, my dear son, best of luck. Huh? Alright, enjoy.
বাবা,
হ্যাঁ,
মা অনেক লাকি একটা মানুষ ছিল যে তোমার মতো একজন ভালো পার্টনারকে পাইছে, একজন জীবন সঙ্গিনীকে পাইছে। মা আনলাকিও ছিল, তোমার মতো একটা মানুষের সাথে বেশি সময় উপভোগ করতে পারেনি।
হুম,
বাবা বসো না, তোমার একটা গান শোনাই।
হ্যাঁ, sure sure. You play guitar very well, হ্যাঁ? Oh my God, তুই এত সুন্দর টিউনিং কবে শিখলি? Unbelievable. Good, good, good.